আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবিরাজ সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কবিরাজ সাহেব, আপনার আমি অনেক ইউটিউব ফেসবুকে আপনি ভাইরাল একজন কবিরাজ, আপনার সুনাম শুনছিলাম, আগেও আমি আপনার সাক্ষাৎকার নিয়েছি, এখন আপনার কাছে বর্তমানে আসছি তো আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো কবিরাজ সাহেব, আপনার শিক্ষাগত একটু আমাকে বলবেন।
জি, আমার শিক্ষাগত জানতে চাচ্ছেন আর আমার নামটি জানতে চাচ্ছেন, তাই তো?
জি জি, বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমি কবিরাজ মনজুরুল হাসান, আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন অন্যের ভিডিওর ভিতরে নাম্বার বসিয়ে প্রতারণা করতেছে। বর্তমানে ফেসবুকের ভিতরে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো আমার ভিডিওটাকে অন্য একজনে কে বা কে, তার নাম্বারটি হলো রবি নাম্বার, লাস্টে হলো 76 নাম্বার। এই নাম্বারটি থেকে আপনারা সাবধান থাকবেন। ফেসবুকের ভিতরে চলতেছে এই নাম্বারটি আমার ভিডিওর উপরে বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আমি প্রিয় দেশবাসীকে এই কথাই বলবো, ভিডিও কলে আমাকে না দেখে আপনারা কেউ চিকিৎসা গ্রহণ করবেন না। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, বলবে যে আমি কবিরাজের খাদেম, কিন্তু মিথ্যা কথা। আমার কোনো খাদেম নাই, আমি নিজে ফোন ধরি, নিজে কথা বলি।
কি কি চিকিৎসা আপনি করেন?
জি জি, আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ এবং আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকা পণ্ডিত, ইন্দ্রজাল, লজ্জাতুন্নেসা, বশীকরণ, মায়াজাল, সোলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমোহনী কিতাব। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমার কাছে। আমি যে সকল সমস্যার সমাধান করি, এর আগে আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্য দিচ্ছি, যেটা ইমো, সরাসরি ইমোতে ফোন দিয়ে আমাকে দর্শক পাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমাকে পাবে। ইমো নাম্বারটি হলো 01845875688। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ যারা, সংসার অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি 100 ভাগ গ্যারান্টি শো করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা, অনেক ছেলে মেয়ের বিবাহ শাদী হয় না, অনেক ইত্যাদি সমস্যাগুলি, এগুলি কাজ আমি 100 ভাগ গ্যারান্টি শো করে থাকি। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা।
আপনার ঠিকানাটা কোথায়?
জি, আমি বলতেছি ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, 01845875688 ইমো নাম্বার, সরাসরি ইমোতে কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বলবেন। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন জায়গাতে যে প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যে ঠকছেন, কোথাও সমাধান পান নাই, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা যাতে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে কাজ করবেন, 100 ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকবো। বর্তমান ফেসবুকে বুস্ট করে আমার যে ভিডিওটি একটা প্রতারকের নাম্বার বসিয়ে, রবি নাম্বার লাস্টে 76, এই নাম্বারটি থেকে আপনারা সাবধান থাকবেন। আমার ঠিকানা দু জায়গাতে, চট্টগ্রাম মানিকছড়ি, পার্বত্য রাঙামাটি, আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।